কাকে না কারণ আমি তো কবেই হারিয়ে গেছি সেই অবহেলার শহরে অতিরিক্ত বিশ্বাস আর আস্থা মানুষকে এক সময় খুব একা করে দেয় একা থাকাটাই ভালো অন্তত কেউ কষ্ট দেওয়ার সুযোগ পাবে না তোর করা ছোট ছোট অবহেলাগুলো আজামায় নির্মম ভাবে গলা টিপে হত্যা করছে কাউকে ঠকিয়ে হয়তো খনিকে সুখ পাওয়া যায় আজীবন সুখে থাকা যায় না সময় একদিন বুঝিয়ে দেবে কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়ে ফেলেছ পৃথিবীতে এমন কেউ নেই যে কিছুই হারায়নি জীবন শুধু পেয়ে গেছে ওরা ভীষণ রকমের স্বার্থপর হয় যারা প্রয়োজনের তাগিদে প্রিয়জনকে পরিবর্তন করে সময়ের সাথে সাথে আপন মানুষগুলোর কথা বলার ধরনটাও পাল্টে যায় কিছু গল্পের শেষ কিভাবে হবে তা গল্পের মাঝামাঝি সময় বোঝা যায় মানুষের মনের সবচেয়ে বড় শত্রু হল সংশয় অবিশ্বাস আর সন্দেহ প্রাপ্তির খাতা শূন্য জেনেও ভালোবাসা যায় তবে সেই ক্ষমতা সবার থাকে না দীর্ঘদিন আকাশে তাকালে নক্ষত্র চেনা যায় অথচ বহু বছর দুইটা চোখের দিকে তাকিয়েও কিছু মানুষ চেনা যায় না কি আশ্চর্য তাই না যাকে কখনোই চিনতাম না আজ তার জন্য কতই না কষ্ট হয় তোকে ভুলতে পারলেও তোর স্মৃতিগুলো কখনোই ভুলতে পারব না ভালোবাসা ক্ষণিকের জন্য নয় ভালোবাসা তো অনন্তকালের জন্য ভালোবাসা একটি নয় দুটি হৃদয়ের সুখী হতে চাও খুব সহজ স্বার্থপর হয়ে যাও অনেক সুখে থাকবে সময় বদলে যায় জীবনের সঙ্গে জীবন বদলে যায় সম্পর্কের সাথে সময় বদলায় না সঙ্গে শুধু আপন জন বদলে যায় সময়ের সঙ্গে যাকে ভালোবাসার নামে আঘাত দিয়ে ফিরিয়ে দিলেন তার চোখের প্রত্যেক ফোটা অষ্টু আপনার চলার পথকে পিচ্ছিল করে দিবে একদিন যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটাও থাকে আজীবন সুখ এমন একটা অ্যাপস যা সবার লাইফ ইনস্টল হয় না অপেক্ষাটা সেই করে যে কাউকে মন থেকে ভালোবাসে কাউকে একবার মন থেকে ভালোবাসে দেখো তাকে ছাড়া বাঁচাটা মৃত্যুর চেয়ে অনেক কঠিন মনে হবে কারো কাছে মন খারাপের কথা বলাতে হাসি মুখে আমি ভালো আছি বলাটাই ভালো বাস্তবতা কি জানেন হয়তো আপনিও ভালো থাকতে পারতেন যদি স্বার্থপর হতেন যখন কেউ বুঝে যাবে যে আপনি তার প্রতি দুর্বল ঠিক তখন থেকেই শুরু হয়ে যাবে অবহেলা নামক অধ্যায়ের নিজেকে এমনভাবে বদলে ফেল যেন সবাই সেই পুরনো তুমিটাকেই খুঁজতে থাকে যারা খুব সহজে সবাইকে আপন করে নেয় তারাই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট পায় প্রিয় মানুষের একটুখানি অবহেলা সারা রাতের হাসি মুছে দেওয়ার জন্য যথেষ্ট তুমি হারিয়ে গেলে ঠিকই তোমায় খুঁজে নিতাম কিন্তু তুমি তো বদলে গেছ কিছু কষ্ট সহ্য ক্ষমতার বাইরে আমার কারণ আমিও তো মানুষ জীবনে কি পেলাম তা জানি না তবে আমাকে বোঝার মতো কাউকেই পেলাম না